এটা পাওয়ার দিয়ে সাউন্ড টেস্ট দেওয়ানো যাক। এই যে পাওয়ার দিলাম, দেখেন এই যে রেডিও বাজতাছে, কত ক্লিয়ার রেডিও দেখেন। তাহলে এভরিওয়ান, আমি এখন পেন ড্রাইভ চালিয়ে আপনাদেরকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ 22 তারিখ, রোজ বৃহস্পতিবার। আপনাদের দেওয়া ভালোবাসায় এই গাড়ি সেটটি বিক্রি হয়ে গেছে। সন্ন্যাসী একটি গাড়ি সেট। ওটা হলো অডিও এমপ্লিফায়ার, মোবাইল অক্স দিয়ে বাজে, পেন ড্রাইভ দিয়ে বাজে, রেডিও বাজে। দেখেন এই হলো মডেল, একদম ব্র্যান্ড নিউ ইনটেক। এই জায়গায় এটা বিক্রি হয়ে গেছে। এই সেটটি কে নিছে আপনাদেরকে বলি। এই সেটটি নিছে হলো লিওন ভাই, ওনার ঠিকানা হলো রংপুর সদর। কার এমপ্লিফায়ার এক পিস, 1000 টাকা দাম, ঠিক আছে। কন্ডিশন নাই, ফুল টাকা বিকাশে দিয়ে দিছে ভাই, ঠিক আছে। দেখেন এটা আমাদের দোকানের ক্যাশ মেমো। লিওন ভাই নিচে রংপুর থেকে। আর দাম হলো মাত্র 1000 টাকা। 1000 টাকা লিওন ভাই বিকাশে দিয়ে দিছে, কোনো টাকা বাকি রাখে নাই, শুধু ভাড়ার টাকাটা বাকি। দেখেন এই যে আমার ক্যাশ মেমো এবং আমাদের দোকানের নাম সহ একটু জুম করে দেখাই। নাম, দোকানের মালিকের নাম, দোকানের নাম, VCD, DVD, VCD, VCD, DVD sound system, ঠিক আছে। এই যে এটা বিক্রি হয়ে গেছে, এটা ক্যাশ মেমো ভিডিও দিলাম আপনাদেরকে, ঠিক আছে। তাহলে এটা পাওয়ার দিয়ে সাউন্ড টেস্ট দেওয়ানো যাক। এই যে পাওয়ার দিলাম, দেখেন এই যে রেডিও বাজতাছে, কত ক্লিয়ার রেডিও দেখেন। তাহলে এভরিওয়ান, আমি এখন পেন ড্রাইভ চালিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে পেন ড্রাইভ দেখেন, এই যে পেন ড্রাইভ লাগাইছে, দেখেন MP3 উঠে গেছে। এভরিওয়ান দেখেন, এই যে পেন ড্রাইভ বাজতাছে, MP3 বাজতাছে, দেখেন। এই যে নেক্সট, ঠিক আছে, এই যে নেক্সট। আর এই যে পেন ড্রাইভ খুলছি, সাথে সাথে রেডিও বাজতাছে, ঠিক আছে। এভরিওয়ান, সময় কম, আর প্যাকেট করে পাঠাইতে হবে। বাউল ফুল কক্সেট রেডি করছি, এখন কুরিয়ার সার্ভিসে পাঠাবো, ঠিক আছে। সবাই ভালো থাকবেন। আর যারা এগুলো সেট কিনতে চান আমার কাছ থেকে, হিউজ পরিমাণ এখনও স্টকে অনেক আছে। স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, বাট কোনো কন্ডিশনে যাবে না, ফুল টাকা বিকাশ করতে হবে। দাম মাত্র 1000 টাকা।